এই লেসনে আমি জাভাস্ক্রিপ্টের সাহায্যে একটি অ্যানিমেশন তৈরি করা দেখাবো। দেখুন, একটি বাবল ইফেক্টের প্রজেক্ট। আমরা লক্ষ্য করছি যে পেজের নিচ থেকে একটি bubble effect হচ্ছে। আপনি আপনার ওয়েব পেজে ধরনের ইফেক্ট দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডকে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তুলতে পারেন। তো এই প্রজেক্টটি করার জন্য আমাদের কি করতে হবে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমরা মূল কোডে ফিরে যাই, মেইন ফাইলের। তো আমাদের মূল কোডটুকুন হচ্ছে এতটুক, এই হচ্ছে আমাদের কোড। আমরা নতুন একটা ডকুমেন্টে যাচ্ছি, ফাইলে যাচ্ছি, HTML ফাইলই। দেন আমরা ডিজাইন মোডে আগে আমরা ডিফাইন করব যে কোথায় থেকে bubble effect শুরু হবে। যেহেতু নিচ থেকে, তাহলে কার্সারটাকে নিচে নিয়ে আসবো এবং আমরা ঠিক অ্যালাইনমেন্টও সেন্টার করে দিলাম। এবার কোডে গিয়ে জাস্ট আমরা পেস্ট করে দিব এবং আমরা ফাইলটিকে একটা নামে সেভ দিয়ে দিব। সাপোজ আমরা এখানে নাম দিচ্ছি bubble effect, background bubble effect. Okay, save. এবং অবশ্যই মনে রাখতে হবে একটি কথা, সেটি হলো যে এই ব্যাকগ্রাউন্ড bubble ইফেক্টে আমাদের bubble.gif নামে একটি জি ফরম্যাটের ফাইল এই রুটে রাখতে হবে। আমি ফাইলটি দেখাচ্ছি, এই ফাইলে আপনি ফটোশপে তৈরি করে অন্য কালার দিয়ে করলেও অন্যরকম ইফেক্ট পাবেন। তো আর এই ফাইলটি যদি ইউজ করতে চান তাহলে এটি করতে হবে এবং এই নামে এবং এই ফরম্যাটে GIF ফরম্যাটে এটি রুটে রাখতে হবে। এবং যখন আমরা এটি সার্ভারে আপলোড দিব, আপনার ওয়েব পেজের জন্য যখন সার্ভারে আপনি আপলোড দিবেন তখন অবশ্যই রুটে আপনার এটি আপলোড করে দিতে হবে এই ফাইলটিকেও। তো আমরা যদি যে এটি আমরা করলাম এইমাত্র, এটি যদি আমরা দেখি, আমি ইন্টারনেট এক্সপ্লোরারে দেখছি, লক্ষ্য করুন যে বাবল ইফেক্টটি সুন্দরভাবেই হচ্ছে। এখানে একটি লিমিটেশন আছে এই প্রজেক্টে, যে এটি কিন্তু ইন্টারনেট এক্সপ্লোরার ছাড়া যারা মজিলা ফায়ারফক্সে যারা ইউজ করেন তারা কিন্তু এই ইফেক্টটি দেখতে পাবেন না, এই লিমিটেশনটুকু রয়েছে। ধন্যবাদ সবাইকে।